ঝিনুকপুর, পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রাম। চারপাশে সবুজ ধানক্ষেত, মাঝে মাঝে তালগাছ আর নদীর কোল ঘেঁষে ছড়িয়ে থাকা কিছু কাঁচা রাস্তা। সেই গ্রামে জন্ম নিয়েছিল এক ছেলে, নাম তার দীপ। দীপ ছিল খুব সাধারণ ঘরের ছেলে। তার বাবা চাষ করেন, মা গৃহিণী। পরিবারের অবস্থা তেমন ভালো নয়। সকালে বাবা জমিতে চলে যান আর মা সারাদিন হাঁস মুরগি সামলান, মাটির চুলায় রান্না করেন। দীপ গ্রামের একমাত্র সরকারি স্কুলে পড়ে, ক্লাস 9। সে পড়াশোনায় বেশ ভালো, তবে অনেক বাধা তার জীবনে প্রতিদিন এসে দাঁড়ায়। অনেক সময় বই কিনে পড়তে পারে না, রাত জেগে পড়ার জন্য বিদ্যুৎ থাকে না, আর দিনের বেলায় ঘরের কাজেও সাহায্য করতে হয়। একদিন স্কুলে একটি শিক্ষক দীপকে জিজ্ঞাসা করলেন, দীপ, তুই বড় হয়ে কি হতে চাস? দীপ মাথা নিচু করে বলল, স্যার, আমি একদিন বড় বিজ্ঞানী হতে চাই। শ্রেণীকক্ষ জুড়ে হেসে উঠল অনেকেই। গ্রামের ছেলে বিজ্ঞানী হবে? কেউ খোঁটা দিল, কেউ ঠাট্টা করল। কিন্তু শিক্ষক থামালেন সবাইকে। তিনি দীপের চোখে তাকিয়ে বললেন, তুই পারবি দীপ, যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখিস। সেই দিনটি দীপের জীবনে মোড় ঘোরানো একদিন হয়ে রইল। শিক্ষক মশাই যেন তার মধ্যে এক আশার আলো জ্বালিয়ে দিলেন। সেই রাতেই দীপ তার বাবাকে বলল, বাবা, আমি বড় হয়ে বিজ্ঞানী হতে চাই। আমি গবেষণা করতে চাই, নতুন কিছু আবিষ্কার করতে চাই। বাবা প্রথমে একটু অবাক হয়ে গেলেন। তারপর বললেন, ছেলে, স্বপ্ন দেখতে দোষ নেই। শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্নকে ছুঁতে হলে অনেক কষ্ট করতে হয়। দীপ মাথা নেড়ে বলল, আমি প্রস্তুত। তারপর থেকে শুরু হলো দীপের আরেক জীবন। স্কুলের পড়ার পাশাপাশি পুরনো খবরের কাগজে বিজ্ঞান সম্পর্কিত খবর খুঁজে পড়ত, লাইব্রেরিতে গিয়ে বই চেয়ে পড়ত, এমনকি পুরনো যন্ত্রপাতি খুলে দেখে ফেলত কিভাবে কি চলে। দিন যত গড়াচ্ছে, দীপের স্বপ্ন আরও পরিষ্কার হয়ে উঠছে। ক্লাস 10-এর পরীক্ষার সময় এলো। দীপের মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তার চিকিৎসার জন্য বাড়ির টাকা ফুরিয়ে গেল। দীপের পরীক্ষার ফর্ম ফিল করাই অনিশ্চিত হয়ে দাঁড়াল। দীপ ভেঙে পড়ল। সে স্কুলে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, স্যার, আমি হয়তো পরীক্ষা দিতে পারব না। শিক্ষক মশাই বললেন, তোর পড়াশোনা থেমে যাবে না দীপ, আমি আছি। স্কুলের কয়েকজন শিক্ষক এবং গ্রামবাসীর সাহায্যে তার ফর্ম ফিল আপের টাকা জোগাড় হল। দীপ সেই সাহসে ভর করেই পরীক্ষায় বসে, নিজের সবটুকু উজাড় করে দিয়ে লেখে। ফলাফল প্রকাশিত হয়। দীপ রাজ্যের মধ্যে মেধা তালিকায় উঠে আসে। গোটা ঝিনুকপুরে উৎসবের পরিবেশ। সবাই বলে, ওই দেখো আমাদের দীপ। এই সাফল্যের পর দীপ কলকাতার এক নামী কলেজে ভর্তি হয়। কিন্তু শহরের জীবন তার কাছে সহজ ছিল না। নতুন পরিবেশ, উচ্চমানের পড়াশোনা, ভাষাগত সমস্যা, সবকিছু যেন একসাথে ঝাঁপিয়ে পড়ল।
শুরুতে দীপ পিছিয়ে পড়ছিল, কিন্তু সে হাল ছাড়ল না। দিনের পর দিন সে অতিরিক্ত পড়াশোনা করত, বন্ধুদের সাহায্য নিত, লাইব্রেরিতে রাত অবধি পড়ত। একদিন এক অধ্যাপক ক্লাসে বললেন, আগামী সপ্তাহে একটি বিজ্ঞান প্রকল্পের প্রতিযোগিতা হবে, কেউ অংশ নিতে চাইলে আমাকে জানিও। সেই দিন থেকে দীপ আবার নতুন উদ্যমে কাজ শুরু করল। সে এক সোলার এনার্জি চালিত গ্রামীণ কিচেন বানানোর আইডিয়া নিয়ে কাজ শুরু করল। সে জানত, তার গ্রামের মায়ের মতো অনেক নারী এখনও কাঠের চুলায় রান্না করেন, যা পরিবেশের জন্য ক্ষতিকর। প্রতিযোগিতার দিন দীপ তার প্রজেক্ট উপস্থাপন করল। বিচারকরা মুগ্ধ হলেন। সে শুধু প্রথম স্থান পেল না, তার প্রজেক্টটি নিয়ে একটি স্টার্টআপ ইনকিউবেটর প্রতিষ্ঠান তাকে সাপোর্ট করতে চাইল। প্রতিযোগিতায় দীপের সাফল্য শুধু তার কলেজ নয়, পুরো শহরের বিজ্ঞান মহলকে নাড়িয়ে দিয়েছিল। সংবাদপত্রে শিরোনাম হয়েছিল, গ্রামের ছেলে দীপ, নতুন যুগের নবীন উদ্ভাবক। স্টার্টআপ ইনকিউবেটর ব্রাইট সিড থেকে একটি অফার আসে। তারা দীপকে আর্থিক ও কারিগরি সহায়তা দিতে প্রস্তুত। শর্ত একটাই, প্রজেক্টটা চালিয়ে যেতে হবে এবং একটি কার্যকরী প্রোটোটাইপ তৈরি করতে হবে 3 মাসের মধ্যে। দীপ জানত এটা সহজ হবে না। তার একা হাতে তৈরি সেই ছোট্ট প্রজেক্ট এখন রীতিমতো শিল্প হয়ে উঠতে চলেছে। স্টার্টআপ মানে শুধু আবিষ্কার নয়, ব্যবসা, বাজার বোঝা, পিচ ডেক তৈরি করা, ইনভেস্টরদের বোঝানো, আরও কত কিছু।
তবে দীপ পিছু হটেনি।
কলকাতার মেট্রো শহরে দীপ ধীরে ধীরে নিজেকে খাপ খাওয়াতে লাগল। তবে ভিতরে ভিতরে একাকিত্ব ও মানসিক চাপ তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। সে প্রতিদিন প্রজেক্ট নিয়ে কাজ করত, কখনো গভীর রাত পর্যন্ত। এই সময়ে দীপের পাশে এসে দাঁড়ায় তার সহপাঠী অর্ণা। অর্ণা ছিল একই কলেজের কম্পিউটার সায়েন্স বিভাগের ছাত্রী। সে প্রথম দীপের প্রজেক্টে আগ্রহ দেখিয়েছিল।
পরে তারা একসাথে কাজ করতে শুরু করে।
অর্ণা শুধু সহপাঠী নয়, খুব তাড়াতাড়ি দীপের একমাত্র বিশ্বাসযোগ্য বন্ধু হয়ে ওঠে। মাঝে মাঝে তারা কলেজের ছাদে বসে ভবিষ্যতের স্বপ্ন নিয়ে গল্প করত। একদিন দীপ জিজ্ঞেস করল, তুই কি হতে চাস অর্ণা? অর্ণা হেসে বলল, আমি এমন কিছু বানাতে চাই যা মানুষের জীবন সহজ করে দেবে। তবে তুই যে পাগলের মতো পরিশ্রম করিস, তাতে আমি ভাবি তুই একদিন ঠিক আলো ছড়াবি। দীপ প্রথমবার লজ্জা পেল, কিন্তু সে মুচকি হেসে বলল, আমার আলো তখনই জ্বলবে যখন আমার গ্রামে অন্ধকার থাকবে না। 3 মাস কেটে গেল। দীপ আর অর্ণা মিলে একটি চমৎকার প্রোটোটাইপ তৈরি করল, সোলার এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি রান্না ব্যবস্থা।
যার নাম দেওয়া হল সূর্যশক্তি কিচেন। পিচ ডেতে বিশাল বড় বড় ইনভেস্টর আর কর্পোরেট প্রতিনিধি এসেছিল। দীপ প্রথমবার এত বড় মঞ্চে দাঁড়াল। তার হাত কাঁপছিল, গলা শুকিয়ে যাচ্ছিল, কিন্তু অর্ণার একমাত্র হাসি তাকে সাহস দিল। দীপ বলল, আমার মায়ের মতো হাজার হাজার মা প্রতিদিন কাঠের চুলায় রান্না করেন। আমি শুধু চাই তাদের চোখে আর ধোয়া না উঠুক, উঠুক শুধু স্বপ্নের আলো। তারপর হাততালির বন্যা বয়ে গেল। তিনটি বড় সংস্থা বিনিয়োগ করতে চাইল দীপের প্রজেক্টে। ব্রাইট সিড তার স্টার্টআপ হিসেবে রেজিস্ট্রেশন করিয়ে দিল। দীপ আর অর্ণা হয়ে উঠল সহ প্রতিষ্ঠাতা। সাফল্যের পথে দীপ হেঁটে চলল। তার প্রজেক্ট ধীরে ধীরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় পৌঁছাতে লাগল। সরকারি সহায়তাও মিলল কিছু প্রকল্পে। কিন্তু সাফল্যের সাথে সাথে চাপও বাড়তে লাগল। কিছু পুরনো সহপাঠী তাকে হিংসা করতে শুরু করল। কেউ কেউ বলতো, গ্রামের ছেলে এত দূর এসেছে বটে, কিন্তু শহরের বাজার জানে না।
সামাজিক মাধ্যমে একাধিক নিন্দা, বাজে ট্রোলও চলতে লাগল। দীপ মন খারাপ করত, কিন্তু অর্ণা বলতো, তোর আলো চোখে লাগছে অনেকের, তাই তারা তোর দিকে ধুলো ছুটছে। এরই মধ্যে দীপ জানতে পারে তার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। হার্টের সমস্যা, জরুরি অপারেশন দরকার। গ্রামে পৌঁছে দেখে বাড়িতে একমাত্র আয় রোজগারের পথ বন্ধ। স্টার্টআপে সদ্য ফান্ডিং এলেও টাকা হাতে ততদিনে আসেনি। দীপ নিজের ল্যাপটপ বন্ধক রেখে বাবার চিকিৎসার টাকা জোগাড় করল। বাবা সুস্থ হয়ে উঠলেন, আর সেই দিন দীপ বুঝল, সাফল্য মানেই গ্ল্যামার নয়, সেটি এক অনন্ত যুদ্ধ।
দীপ ও অর্ণার স্টার্টআপ সূর্যশক্তি কিচেন দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক বাজারেও খোঁজ পেতে শুরু করল। এক আন্তর্জাতিক বিজ্ঞান সম্মেলনে দীপ আমন্ত্রণ পেলেন।
কলকাতা বিমানবন্দরে তার মা বাবা এসে বিদায় জানালেন। মা চোখে পানি নিয়ে বললেন, ছেলে, আমরা গর্ব করব, কিন্তু মন খারাপ করিস না, যেখানেই থাকিস। দীপ মুচকি হাসল, মা, আমার আলো আপনাদের জন্যেই। সম্মেলনে দীপের প্রজেক্ট দেখে সবাই অভিভূত। তিনি প্রযুক্তি বিশ্লেষকদের সামনে নিজেকে প্রমাণ করলেন। কিছু আন্তর্জাতিক প্রতিষ্ঠান বিনিয়োগের প্রস্তাব দিল। বিশেষ করে আফ্রিকার একটি দেশে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল সোলার কিচেনের উদ্যোগ নিতে। দীপের স্টার্টআপ বড় হচ্ছিল, লোকসংখ্যা বেশি, গরিব মানুষের সংখ্যা বেশি, তাই প্রযুক্তির চাহিদাও বেশি। কিন্তু একসময় দেখা গেল তার এক সিনিয়র সহকর্মী, যাকে সে বিশ্বাস করত, কিছু গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে নিজের স্বার্থে ব্যবহার করছে। সেই ভুলের কারণে দীপের কোম্পানির একটি বড় চুক্তি বাতিল হয়ে গেল।
দীপ প্রথমবার সত্যি মাটিতে নামল। সে বুঝল শুধু বিজ্ঞান নয়, ব্যবসার জগতে অনেক কিছু শেখা দরকার। অর্ণা তাকে সহায়তা করল, বলল, তুই হাল ছাড়িস না, তোকে শুধু একটু সচেতন হতে হবে। একই সময় দীপের সাথে অর্ণার সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছিল। তারা একে অপরের প্রতি গভীর স্নেহ পোষণ করত।
কিন্তু তাদের মাঝে কিছু ভুল বোঝাবুঝি শুরু হল। দুজনের চাপ, কাজের ভার আর পারস্পরিক অপ্রকাশিত অনুভূতি মিশে গিয়ে দূরত্ব তৈরি করল। একদিন অর্ণা বলল, দীপ, আমি ভয় পাচ্ছি, আমরা একে অপরের কাছে আর সময় দিতে পারছি না। দীপ বলল, আমিও চাই সব ঠিকঠাক হোক, তবে এখন আমার দায়িত্ব বেশি। তাদের সম্পর্ক একটা মোড়ে দাঁড়াল। বিজ্ঞান সম্মেলনের সাফল্যের পর দীপের স্টার্টআপের আর্থিক দিকটা একটু কঠিন হয়ে উঠল। বড় বড় বিনিয়োগকারীরা ধীরে ধীরে পিছিয়ে আসতে শুরু করল।
কিছুদিন পর দীপের প্রজেক্টের এক বড় প্রযুক্তিগত ত্রুটি ধরা পড়ল। ফলে গ্রাহকরা হতাশ হল। মিডিয়ার দৃষ্টি তার বিরুদ্ধে ঘুরতে লাগল। দীপ হতাশায় ডুবে গেল। তিনি ভাবলেন, আমার স্বপ্ন কি সত্যিই শেষ? কিন্তু মা বাবার লেখা চিঠি পড়ার সময় সে বুঝল, এই যাত্রা থামানো যাবে না।
মায়ের চিঠিতে লেখা ছিল, ছেলে, আলো কখনো নিভে যায় না, যদি সেটার পেছনে বিশ্বাস থাকে। দীপ ভেঙে পড়লেও হার মানেনি। সে জানত, সফলতা কোনো সহজ রাস্তায় আসে না। মায়ের চিঠি হাত ধরে সে এক নতুন অধ্যায় শুরু করল। প্রথম কাজ ছিল ভুলগুলো খুঁজে বের করা আর সেগুলো সংশোধন করা।
দীপ নিজের টিম নিয়ে নতুন করে গবেষণা শুরু করল। আর্থিক সংকট কাটানোর জন্য ছোট ছোট ক্লায়েন্টদের সঙ্গে কাজ শুরু করল। বড় বড় প্রজেক্ট ছেড়ে ছোট্ট ছোট্ট সফলতা জিততে লাগল। অর্ণব আবার তার পাশে দাঁড়াল। দুজন মিলেমিশে কঠোর পরিশ্রম করল। কয়েক মাস পর সূর্যশক্তি কিচেন আবার বাজারে ফিরে এলো। এবার তারা শুধু যন্ত্র বানাচ্ছিল না, গ্রাহকদের জন্য একটি পূর্ণাঙ্গ সমাধান নিয়ে এসেছিল: প্রযুক্তি, পরামর্শ আর পরিবেশ বান্ধব ব্যবস্থাপনা। গ্রাম থেকে শহর, শহর থেকে শহরান্তরে ছড়িয়ে পড়ল দীপের উদ্যোগ। গরিব মানুষের জীবনে আসতে লাগল পরিবর্তন। দীপ বুঝতে পারল, সফলতা শুধু উদ্ভাবনে নয়, বিশ্বাস আর লড়াইয়ে।
অর্ণার সঙ্গে দীপের সম্পর্ক ঠিকঠাক হয়ে এলো। তারা বুঝতে পারল একে অপরের জন্য সময় এবং বোঝাপড়া কতটা জরুরি। এক সন্ধ্যায় কলেজের সেই ছাদে বসে তারা আবার স্বপ্ন দেখল, আরও বড় উদ্যোগের, আরও আলো ছড়ানোর। বছর গড়িয়ে দীপ হয়ে উঠল দেশের একজন প্রতিষ্ঠিত বিজ্ঞানী ও উদ্যোক্তা। তার নামটি শুধু ঝিনুকপুরেই নয়, দেশের বিভিন্ন প্রান্তে আলো ছড়াল। কিন্তু দীপ জানত, তার আসল সফলতা ছিল সেই পথ চলা, যেখানে ঘুরে ফিরে এসে শিখেছিল কখনো হার মানতে হয় না, নিজেকে বিশ্বাস করলেই অন্ধকারের মাঝেও আলো দেখা যায়। শেষ কথা, আলোর খোঁজে গল্পটি আমাদের শেখায়, স্বপ্ন দেখাটা যথেষ্ট নয়, সেই স্বপ্নের পেছনে কঠোর পরিশ্রম, অধ্যাবসায় এবং ধৈর্য খুব জরুরি। জীবনে বিপত্তি আসবে, কিন্তু থেমে যাওয়া মানে পরাজয়। এই গল্পের দীপ যেমন নিজের জীবন গড়েছিল একেবারে শূন্য থেকে, তেমনি আপনার জীবনেও যে কোনো কঠিন পরিস্থিতি কাটিয়ে ওঠার জোর ও সাহস রয়েছে। যাই হোক, আজকের গল্পটি এ পর্যন্তই। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।